বাংলাদেশ থেকে বিতাড়িত পালিয়ে যাওয়া Sheikh Hasina, তিনি ভারতের দিল্লিতে অবস্থান করছেন। আজকের সারা দিন, মানে সারাদিন সারা রাত সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই চলল যে তিনি মারা গেছেন, Sheikh Hasina মারা গেছেন, পলাতক Sheikh Hasina মারা গেছেন। এটা যে গুজব শুরু থেকেই বোঝা যাচ্ছিল, পরিকল্পিতভাবেই এই গুজবটা ছড়ানো হয়েছে। গুজব নিয়ে, মানে মৃত্যু নিয়ে গুজব ছড়ানোটা অপরাধ বললাম, আর হাসিনার মৃত্যুর গুজব ছড়ানোটা অপরাধ বললাম। অপরাধটা মানে সবচেয়ে ভয়াবহ অপরাধ বললাম। অপরাধের কারণটি হচ্ছে Sheikh Hasina এই ধরনের কাজ করত, গুজব ছড়াতো, কারো মৃত্যুর সংবাদ শুনলে সে খুশি হতো। আপনাদের যে মনে আছে না, ওই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে সেই বক্তব্য, এই যায় যায় এই মরে মরে, বয়স তো আর কম হয় নাই, কয়দিন আর বাঁচবে, তাকে নিয়ে এত কান্নাকাটি কেন? মানে বেগম খালেদা জিয়ার মৃত্যু কামনা করেছিল, শুধু তার মধ্যেই সে ঠেকে থাকে নাই, থেমে থাকে নাই। বিনা চিকিৎসায় যাতে বেগম খালেদা জিয়ার মৃত্যু হয় সেই চেষ্টাও করেছে। তার ছোট ছেলেকে শারীরিক মানসিক নির্যাতন করে হত্যা করেছে, পুরো পরিবারকে তো তছনছ করে দিয়েছেন, সেই আলোচনায়ও যাব না। Sheikh Hasina র মৃত্যু কামনা করা বা মৃত্যু নিয়ে গুজব ছড়ানোটা ভয়াবহ অপরাধ কেন? ভয়াবহ অপরাধের কারণটি হচ্ছে Sheikh Hasina বাংলাদেশ থেকে পালিয়েছে, এমনি এমনি পালায়নি, জনগণ তাকে বিতাড়িত করেছে, জনগণের ভয়ে সে পালিয়েছে। ছাত্র জনতা রাস্তায় ছিল, সেই ছাত্র জনতাকে সে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। সঠিক সংখ্যা কত এখনও জানি না, জাতিসংঘের হিসেবে 1400। আমরা যারা সামনে থেকে দেখেছি আমাদের অনুমান যে এটা পুরো ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে এটা 2000-এর উপরে। পলাতক হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় স্বীকার করেছেন যে তারা ব্রুটালি দমন পীড়ন করে ছাত্র জনতার আন্দোলনকে, গণঅভ্যুত্থানকে দমন পীড়ন করে 800 হত্যা করেছে, মানে 800 জনকে হত্যার তথ্য সে স্বীকার করে নিয়েছে। তো সঠিক সংখ্যাটা শেষ পর্যন্ত গিয়ে কোথায় দাঁড়াবে সেটা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। তো একজন মানুষ যদি সবার কথা বাদ দিয়ে আমি শুধু তার পুত্র হাসিনার পুত্র জয়ের কথাকে যদি সূত্র ধরি বা তথ্য ধরি, তাহলে তারা 800 মানুষকে হত্যা করেছে বলে স্বীকার করছে, ব্রুটালি নিপীড়ন করে, দমন করে। এই যে 800 মানুষকে Sheikh Hasina হত্যা করলো, তো Sheikh Hasina র এই বিচার, Sheikh Hasina র এই শাস্তি ভোগ করতে হবে না?
প্রতিটি মানুষেরই মৃত্যু হবে, কার কবে মৃত্যু হবে আমরা কেউ জানি না। স্বাভাবিক পরিণতি। এই স্বাভাবিক পরিণতিতে যে মৃত্যু, সেটা তো অনিবার্য ব্যাপার। সেটা যে কারো আগে যে কেউ মারা যেতে পারেন, যে কেউ অনেক দিন বাঁচতে পারেন। এই কমপক্ষে ৮০০ এবং জাতিসংঘের হিসাবে ১৪০০ মানুষের যে হত্যাকারী, তার বিচার প্রক্রিয়া চলছে। আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত আমাদের, আপনাদের, যে Sheikh Hasina যেন সুস্থ থাকেন, পলাতক হাসিনা যেন সুস্থ থাকেন, সে যেন এই বিচার প্রক্রিয়াটি দেখে যেতে পারে, তাকে যেন এই হত্যার দায়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে বিচার করে শাস্তি দেয়া যায় এবং শাস্তি ভোগ করানো যায়। এই কারণে Sheikh Hasina র, পলাতক হাসিনার মৃত্যু নিয়ে গুজব ছড়ানোটা ভয়াবহ অপরাধ। প্রার্থনা করা উচিত Sheikh Hasina বেঁচে থাক, Sheikh Hasina র বিচার শেষ হোক, Sheikh Hasina র শাস্তি হোক, সেই শাস্তি তাকে ভোগ করানো হোক। ৮০০ মানুষকে হত্যা করে পালালো, তার বিচার হতে হবে না? সেই শাস্তি তার ভোগ করতে হবে না? এই যে হুম্মাম কাদের চৌধুরী, ব্যারিস্টার আরমান, সুমন, সাজেদুল ইসলাম সুমন, এই যে শত শত মানুষকে দেশে গুম করলো, কাউকে ৮ বছর, কাউকে মাইকেল চাকমা, কাউকে ৫ বছর সে আটকে রাখলো, পুরো জীবনটা ধ্বংস করে দিল। তো এই গুমের বিচার হতে হবে না? এই গুমের বিচার Sheikh Hasina কে দেখতে হবে না? অবশ্যই এই গুমের বিচার Sheikh Hasina কে দেখতে হবে, Sheikh Hasina র এই শাস্তি ভোগ করতে হবে। এই কারণেই Sheikh Hasina র বিষয়ে প্রার্থনা হওয়া উচিত সে বেঁচে থাক, সুস্থভাবে বেঁচে থাক, তার বিচার হোক, শাস্তি হোক, সে শাস্তি ভোগ করুক, তার শাস্তিটা তাকে ভোগ করানো হোক। সে যদি কোনোদিন আর দেশে নাও ফেরে, ফিরবে তো না বটেই, তাকে যদি দেশে ফিরিয়ে আনা নাও যায়, সে যেখানেই থাকুক, তার যে শাস্তি হবে ওই শাস্তি তাকে মানসিক যন্ত্রণা দিবে, সে আর ওই ঘর থেকে বের হতে পারবে না কোনোদিন। শাস্তিপ্রাপ্ত অপরাধী। কারণ ৫00-৬০০ মানুষকে হাসিনা পঙ্গু, অন্ধ করে দিয়ে গেছে। এই অন্ধরা চোখে দেখবেন না, কিন্তু কানে তো শুনবেন যে তাদেরকে যারা তাদেরকে যে অন্ধ করে দিয়ে গেছে তার বিচার হয়েছে। গণঅভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে সরকার, সেই সরকার তার বিচার নিশ্চিত করেছে, তার বিচার প্রক্রিয়া চলছে, পরবর্তী সরকার এসে সেই বিচার প্রক্রিয়াটি ধারাবাহিকভাবে চালিয়ে নেবে। তো এই অন্ধদের কান পর্যন্ত তো পৌঁছাতে হবে যে তাদেরকে যে হত্যা করেছে, তাদেরকে যে অন্ধ করেছে, তাদের বিচার হলো।
পঙ্গু হাসপাতালে এখনও যারা শুয়ে আছেন, যারা পা হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ চিরতরে পঙ্গু হয়ে গেছেন, কৃত্রিম পা লাগিয়ে ঘুরছেন, কৃত্রিম হাত লাগিয়ে ঘুরছেন, কোনোদিন আর স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারবেন না। Sheikh Hasina তাদেরকে গুলি করে, পুলিশ দিয়ে পিটিয়ে এইভাবে রক্তাক্ত করেছে, আহত করেছে, ক্ষতবিক্ষত করেছে, অন্ধ করেছে, হত্যা করেছে। তো এই পঙ্গু হাসপাতালের ওই যোদ্ধা যারা পা হারিয়েছেন, তারা দেখবেন না যে হাসিনার বিচার হলো, শাস্তি হলো, সেই শাস্তি সে ভোগ করলো। সে কারণেই বলছি যে খুব স্বাভাবিক মৃত্যু স্বাভাবিক পরিণতি, কিন্তু হাসিনার মৃত্যু স্বাভাবিক পরিণতিতে হওয়া উচিত নয়। যেহেতু হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে, জনগণ তাকে দেশ থেকে বিতাড়িত করেছে, দেশ থেকে সে পালিয়ে গেছে, পালিয়ে যেতে না পারলে ভালো হতো, কিন্তু দেশ থেকে সে পালিয়ে গেছে। সেই পালিয়ে যাওয়া মানুষটির বিচার নিশ্চিত করতে হবে, শাস্তি নিশ্চিত করতে হবে। দেশে ফিরিয়ে আনা যদি নাও যায়, তবুও তার শাস্তি সে ভোগ করবে, দূর থেকে ভোগ করবে। হাসিনা যাদেরকে দিয়ে মানুষ গুম করিয়েছে, হাসিনা যাদেরকে দিয়ে মানুষ খুন করিয়েছে, হাসিনা যাদেরকে দিয়ে মানুষকে অন্ধ করিয়েছে, হাসিনা যাদেরকে দিয়ে মানুষকে পঙ্গু করেছে, শত শত হাজার হাজার যাদেরকে দিয়ে হাসিনা গুম করিয়েছে, তাদের সবার বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে। এই কারণেই হাসিনা সহ যারা এই মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট, তাদের বিচারের দাবিটি জোরালো করতে হবে এবং প্রার্থনা করতে হবে যে তারা সবাই বেঁচে থাকুক, সুস্থ থাকুক, সুস্থভাবে বেঁচে থাকুক এবং তাদের বিচার হোক এবং শাস্তি নিশ্চিত করা হোক। মৃত্যুর গুজব ছড়িয়ে হাসিনার পর্যায়ে নিজেকে নামাবেন না। বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ।